300 টাকা প্লেট।
300 টাকা প্লেট?
জি।
আপু আমার কাছে তো 250 টাকা আছে, 300 টাকা নাই। তো সেক্ষেত্রে আমাকে 250 টাকার দেওয়া যাবে না?
ভাইয়া ওই ক্ষেত্রে আপনি চুই ঝালটা পাবেন না, বাট ঝোল সব কিছু আনলিমিটেড থাকবে।
আচ্ছা, চুইঝাল আমার লাগবে না, আমাকে 250 টাকার দেন।
আচ্ছা ঠিক আছে,
250 টাকার কয় পিস পাবো?
6 পিস থাকবে ভাইয়া।
6 পিস।
জি।
কি কি পিস দিচ্ছেন?
আপনার হাড্ডি থাকবে একটা, আর তেল থাকবে একটা, আর বাকিগুলা পিস থাকবে সব।
এইটা খেতে চাইলে কোথায় আসতে হবে আপু?
উত্তরা সেন্টারের সাথে 66 নাম্বার প্লেয়ার, জান্নাত রান্নাঘর।
আর কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আপনার 3টা থেকে রাত 12টা পর্যন্ত। আর কাস্টমার থাকলে এর বেশি হয়ে যায়। এই যে 300 টাকা 250 টাকা।
আপু আর একটু জোল বাড়ায় দেওয়া যায় না?
হ্যাঁ অবশ্যই।
আসলে আজকে ঘুরতে ঘুরতে টাকা ফুরায় গেছে, আর কিছু টাকা আছে ওইটা দিয়ে তো আমার বাসায় যাওয়া লাগবে।
সমস্যা।
ধন্যবাদ আপু। হয়েছে হয়েছে হয়েছে।
হুম।
দেখেন জান্নাত আপুর অনেক মন ভালো। আমার কাছে 300 টাকা ছিল না, 250 টাকা ছিল। 250 টাকা কিন্তু আমাকে পর্যাপ্ত পরিমাণের মাংস দিছে এবং অনেক ঝোল দিছে, যেটা সচরাচর সব জায়গাতে পাওয়া যায় না।